আমি মোর অজান্তে দুইটা বাড়ি দিছি তারে, দুই তিনটা, একটা বাড়ি মনে হয় বেজাগায় পড়ে অ্যাক্সিডেন্ট হয়ে গেছে। আমরা সাথে সাথেই আমরা থানায় আসছি।
নামাজ পড়ছি, আল্লাহর কাছে বলছি, আল্লাহ আমার সন্তানটি ভালো বানাই দেন। আল্লাহ কথা শুনলো না।
ফ্রিজ ফেলার পর 5 মিনিটের পর সমস্ত ঘরে আমি আগুন দেবো তোমাকে দুয়ার আটকে এই দুজনের। এখন আমরা কি করতে পারি আর?
এখন একটা ছেলেরে ডরাইয়ে ডরাইয়ে যদি চলা লাগে, রাত্র হইলে ওই স্বামী বাজারে যাইতো, আমি মানের বাসায় বসে থাকতাম, আবার রাত্রে স্বামীর লগে আবার বাসায় আইতাম।
আমার সন্তান না, আমি স্বামী হয়ে তার তো আত্মরক্ষা করার জন্য আমার কিছু করতে হইবে, আমার স্বামী হিসেবে তো কর্তব্য আছে।
প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। দেশ এবং দেশের বাইরে থেকে ঠিক এই মুহূর্তে যারা ভিডিওটি দেখছেন সবাইকে স্বাগতম। প্রিয় দর্শক, আজকে যে বিষয়টি নিয়ে আপনাদের সামনে আলোচনা করবো সেটি হলো মাদকাসক্তি নিয়ে। প্রিয় দর্শক, বর্তমান যে সিচুয়েশন, বর্তমান যে অবস্থা, কে কাকে মারে, কাকে ধরে, কি করে না করে, এই অবস্থার মধ্যেই কিন্তু দেশের জনগণ আছে। প্রিয় দর্শক, আজকের আলোচনার আগে ছোট্ট একটি রিকোয়েস্ট, আমাদের চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে চ্যানেলের সঙ্গে থাকুন এবং কথা না বাড়িয়ে আমরা সেই মূল আলোচনা করব। প্রিয় দর্শক, বরিশালে যে মর্মান্তিক যে ঘটনা, সেই ঘটনার পুরা বর্ণনাই কিন্তু আমরা আজকে দিব এবং আমাদের সঙ্গে থাকুন। প্রিয় দর্শক, গতকাল বরিশালে যে একটা মর্মান্তিক একটা ঘটনা ঘটে গেছে, সেটি হলো ছেলে কিন্তু যে মাদকাসক্তির সাথে যে ছিল এবং যে সংঘবদ্ধ, সেই সংঘবদ্ধর কারণেই কিন্তু মা বাবার সাথে প্রতিনিয়ত কিন্তু বাকবিতণ্ড সবসময় লেগেই থাকতো এবং এক পর্যায়ে ৫,০০০ টাকা দাবি করে মায়ের কাছে এবং সেই টাকা দিতে না পারায় মাকে এবং বাবাকে কিন্তু বেধড়ক মারপিট করে ছেলে। সেই ক্ষেত্রে কিন্তু বাবা কিন্তু চুপ থাকতে পারে না বা চুপ থাকে না। বাবার আত্মরক্ষার্থে কিন্তু তিনি কিন্তু যে পদক্ষেপ নেয় পরবর্তীতে তার জীবন রক্ষার্থে, সেখানে কিন্তু একটি সমস্যা ঘটে যায় এবং সেখানে কিন্তু একটা লাঠি ছিল, লাঠি দিয়ে কিন্তু ছেলের উপরে আঘাত করলে ছেলেটাকে মারা যায় এবং সাথে সাথে কিন্তু তৎক্ষণাৎ কিন্তু থানায় এসে মা এবং বাবা দুজনে কিন্তু আত্মসমর্পণ করে এবং সেখানেই কিন্তু বিস্তারিত কিন্তু মা এবং বাবা বর্ণনা দেয় যে দীর্ঘদিন ধরে ছেলে এবং মাদকাসক্তির সাথে যুক্ত এবং সংঘবদ্ধভাবে কিন্তু তারা যে অপকর্ম এবং মার কাছে বাবার কাছে সবসময় যে চাহিদা, সেই চাহিদার অনুযায়ী এবং তার থেকে বেশি কিন্তু টাকার দাবি করে।
নেশা মানে ই করছে, পরে টাকা চাইছে ৫,০০০ টাকা। পরে আমার শাশুড়ি মনে হয় গলা চেপে ধরছে, ওই অবস্থায় মনে হয় ই করছে। আমার শ্বশুরে বাসায় ছিল, এ মনে হয় একটা বাড়ি দেওয়া ধরছে, ওই বাড়িটা মনে হয় মাথায় বাজছে। এইটা আমি শুনছি। আমি ছিলাম নৃত্যের পরে কাজের সাইডে, শোনার পরে আমি আসছি, আসছে দেখি মেডিকেল নিয়ে গেছে। মেডিকেলে যাওয়ার পরে তো শুনি যে মারা গেছে।
বর্তমানে আমি যা শুনছি অল্প কিছু বলতেছি, তবে তার আগেও আর কি ও অনেক বছর ধরে একটু ড্রাগ আসক্ত, নেশা করতো। তো নেশা করে মা বাবার উপর অনেক টর্চার করতো। ও পরে পয়সা পড়ালেখা করাইতো, ভর্তি করাইতো, বাট ও কোনো এই যে এক্সাম চলে না এখন বর্তমানে, ওর এক্সাম চলতেছে, ও এক্সাম দিতেছে না। ওর মারধর করতে দেখা মা বাবা বলছে যে তুই দূরে যা, চাকরি কর। এই তিনবার শিপে পাঠায় জাহাজে। তো তিনবার প্রথম 4 মাস থাকছে, তারপর এসে পড়ছে, আবার 1 মাস থাকছে, এসে পড়ছে, আবার ওরে পাঠাইছে যে তা যা, তুই ভালোভাবে থাক, তুই এরকম করিস না। কিন্তু না, ও মনস্থির করে রাখছে, ও বাড়ি থাকবে, ও এরকম করবে। মা বাবার মানে এত টর্চার শুরু করে। আর আজকে যা শুনলাম যে হয়তো ওর বাসায় আসতে পরে কয়জন ওরে ফোন দিছে, তো তারপরে ও আর কি বলতেছে যে আমার 5,000 টাকা দেবো এই মুহূর্তে। তো বলতেছে টাকা কি সাথে সাথে কি দেওয়া যায়, তো আমার বেরোইতে দেবে না, দিতেই হইবে। এই করে ধাক্কা ধাক্কি করতেছিল, মারে নাকি শুনছি অনেক দূরে একটা লাথি মারছে, সুইটটা চলে গেছে। তো বাবা রাগ করছে, তো রাগারাগি কইরা ওরে মারধর করতে লইছে কিনা আমি জানি না। তারপর ওনাকে আমার বাবার গলা চাইপে ধরছে অনেক জোরে মারার জন্য, যে মাইরেই ফেলাবো, টাকা দেন নাহলে মাইরে ফেলাবো। তো তারপর ওই বাবা মারছে, হয়তো কিভাবে পড়ছে আমি আর কিছু জানি না, এই পর্যন্তই জানি।
ওই যে নেশার টাকার জন্য তার বাবা এবং মাকে মারধর করছে। এই এক পর্যায়ে তার বাবা উত্তেজিত হয়ে তাকে আঘাত করলে সে ঘটনাস্থলে মানে মৃত্যুবরণ করে। এরপরে তাৎক্ষণিকভাবে তারা থানায় এসে মানে ওই ছেলের বাবা আবু জাফর গাজী এবং মা নাজমা বেগম থানায় আত্মসমর্পণ করলে আমরা তাদেরকে আমাদের হেফাজতে নেই। তারা এখন থানা হেফাজতে আছে। আগামীকাল তাদেরকে বিজ্ঞ আদালতে সোপর্দ করা হবে। এই বিষয়ে মামলা প্রস্তুতি।
সেটা না দিতে পারলেই কিন্তু যে নির্যাতন মা এবং বাবাকে নির্যাতন করতো, সেই নির্যাতনের থেকেই কিন্তু মা এবং বাবা কিন্তু ক্ষুব্ধ হয়ে কিন্তু তারা কিন্তু যে এভাবে চলতে দেওয়া যায় না বা চলতে পারে না। কারণ যার যার একটা প্রত্যেকটা মানুষের কিন্তু বেঁচে থাকার একটা ইচ্ছা আছে, কিন্তু বেঁচে থাকার জন্য প্রতিনিয়ত যে মানুষ লড়াই করছে, সেই লড়াই থেকে কিন্তু তিনি কিন্তু এই দুর্ঘটনাটা ঘটে যায়। এবং সেখানে কিন্তু আমরা দেখেছি যে যে ছেলেটি মারা যায় তার বোন জবানবন্দি দিচ্ছে পুলিশের কাছে। ঠিক একইভাবে যে তার ভাইকে বারবার কিন্তু রিহাবে দিয়েছে এবং তাকে আরো ভালো কিছু করার জন্য চেষ্টা করছে, কিন্তু কোনোটাতে কোনো কিছু কাজ হয় না। কারণ আমাদের বাংলাদেশ এমন একটা সার্বভৌমত্ব রাষ্ট্র, এই আমাদের এই রাষ্ট্রতে কিন্তু যে মাদকাসক্তি বা যে এই মাদক বেচা কিনা, এটার কিন্তু রমরমা ব্যবসা চলছে। আমরা দীর্ঘদিন ধরে দেখছি যে বিগত সময় থেকে কিন্তু বর্তমানে কিন্তু সিচুয়েশন কিন্তু আরও বেশি খারাপ, বেশি অবস্থা মানে খুব একটা ভালো না, আগের তুলনায় আর কি আরও বেশি খারাপ হয়েছে। এই কারণে যে কারণ এখন প্রশাসন কিন্তু ওই রকম এত তৎপর না, বা প্রশাসনের কিছু ঘাটতি আছে, সেই ঘাটতি জায়গা থেকে কিন্তু যারা এই মাদক ব্যবসাকে রমরমা ব্যবসা ভেবেই কিন্তু যারা এই ব্যবসাগুলো করতেছে তাদের কিন্তু সমস্যা না, সমস্যা হলো সাধারণ মানুষের। সাধারণ মানুষ যারা কোলে পিঠে করে সন্তান মানুষ করতেছে, কিন্তু একসময় দেখা গেল ওই সন্তানই কিন্তু বাবার গলা টিপে হত্যা করার চেষ্টা করতেছে। কারণ একটাই, এই মাদকের টাকা সংগ্রহ করার জন্য তার নিজের জীবন যায় যাক, কিন্তু অন্যের জীবন নিতেও কিন্তু দ্বিধা করে না। তাই আমরা সকলে সবাই এই বাংলাদেশটাকে যদি রক্ষা করতে চাই তাহলে অবশ্যই আমাদের সবার ঐক্যবদ্ধভাবে কিন্তু এই মাদকের বিরুদ্ধে থাকতে হবে এবং এই মাদকের বিরুদ্ধে লড়াই করতে হবে। আমি, আপনি, আমরা সবাই মিলে এই মাদকের বিরুদ্ধে সোচ্চার থাকবো এবং প্রতিহত করার চেষ্টা করব। যেখানে যেভাবে দেখবেন সেখানে পুলিশে ধরিয়ে দিবেন এদেরকে, এবং পুলিশে ধরিয়ে দিবেন এবং মাদকাসক্তি যেখানে যেখানে আছে অবশ্যই পুলিশকে ইনফরমেশন দিবেন। তাহলেই সুন্দর একটা বাংলাদেশ গড়ার স্বপ্ন সবার।